আমার বাড়িতে এসে আমার খেয়ে আমার সবকিছু নিয়ে আমাকে গালাগালি করে যাবে, আমি দাস, আমি তার গোলাম। 14 পুরুষ ধরে উচ্চারণ করবে দাসস্য দাসস্য দাসস্য, আর তারপরে আমার জোগাড় করা ষোড়শ উপাচার নিয়ে সে ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি চলে যাবে, বলে এগুলো পাঠিয়ে দেবো স্বর্গে, তোমার বাবা ঠাকুরদা কিংবা তোমার পূর্বপুরুষ এগুলো খাবে। শ্রদ্ধা নিবেদন করছি মহাপরিনির্বাণ প্রাপ্ত সুদর্শন মণ্ডলের প্রতি এবং শ্রদ্ধা নিবেদন করছি সুদর্শন বাবুর যারা পূর্বপুরুষ, এই গ্রামে একটি মহান আন্দোলনের সূচনা যারা করেছেন তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। এই যে মাটিতে দাঁড়িয়ে আমরা কথা বলছি, আমি শুনতে পেলাম প্রদীপ বাবুর কাছ থেকে, জয়দেবের কাছ থেকে এবং মৃত্যুঞ্জয়ের কাছ থেকে যে পরপর তিনটে জেনারেশন এই মাটিতে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে, এই মন্দিরের সামনে দাঁড়িয়ে যুক্তিবাদী এই মনন মানুষের মধ্যে বিতরণ করার চেষ্টা করেছে। এখানে না আসলে বুঝতে পারতাম না যে দক্ষিণ 24 পরগনার মানুষের মধ্যে যে শিল্প সত্তা আছে, যে প্রতিবাদ করার ভাষা আছে, সুন্দরভাবে মানুষকে আপন করে নেওয়ার যে তাদের তাগিদ আছে, এখানে না আসলে আমি বুঝতে পারতাম না। দুটো পরিবারের কাছে আমি গেছি, এখানে আমি পুরোটাই ডকুমেন্টেড করেছি এবং পাশে দুই ভাই রয়েছে তাদের কাছেও গেছি এবং দুটো স্বরূপ, দুটো বিচারধারা যে অবস্থাটা, সেই অবস্থাটা আমিও দেখতে পেয়েছি। আজকে এখানে দাঁড়িয়ে শুধু এরকম একটি আবেগ ঘন এবং শ্রদ্ধা নিবেদনের যে তাৎপর্য রয়েছে শুধু সেইটা নয়, ব্রাহ্মণবাদী প্রক্রিয়াতে মানুষকে কিভাবে হিংস্র করে তোলে, অসহিষ্ণু করে তোলে, তারও প্রমাণ পেয়েছি আমি এই বাড়িতে, এই গ্রামে এসে একইভাবে দুটো ক্ষেত্রকে খানিকটা ডকুমেন্টেশন করে। তো তাদের যে আবেগ সেটাকে আমি পূর্ণ মর্যাদা দিয়ে এবং এখানে যেভাবে আপনারা এই শ্রদ্ধা নিবেদন করলেন একটা অনন্য উপায়, যে উপায়টি শুধু আজকে প্রদীপ বাবুরা তৈরি করেনি, এটা আমাদের যে পূর্বপুরুষ, সেই পূর্বপুরুষের পথ ধরে আজকে প্রদীপ বাবুরা, সুধাকরের মতো মানুষেরা, সুদর্শন মণি, কালাচাঁদ নস্করের মতো মানুষেরা, রামবাবুর মতো মানুষেরা, মৃত্যুঞ্জয়ের মতো মানুষদের তৈরি হয়েছে। এবং আজকে একজন যে দাদা এখানে ভাষণ দিলেন, আমি নামটা ভুলে গেছি,
বিশ্বনাথ হালদার।
অপূর্ব, তার মধ্যে যে নেতৃত্বের বিকাশ আছে, তার যে বাক শক্তি আছে, বিশ্বনাথ হালদার, আমি তাকে স্যালুট করছি। তার বাক শক্তি, তার কথা বলার, আমি তো প্রথম মনে করেছিলাম তিনি বোধহয় যুবক বয়সে নাটকের জগতে ছিলেন, যাত্রার জগতে ছিলেন। তার উচ্চারণ ভঙ্গি, তার যে বহিঃপ্রকাশ, এবং সেটা অনন্য একটা দিক। সুতরাং এই যে আন্দোলন সারা ভারতবর্ষ জুড়ে শুরু হয়েছে, আমার উপার্জিত অর্থ একদল পোঙ্গা পাষণ্ড মিথ্যে কথা বলে, যার কোনো প্রশ্ন করলে উত্তর পাওয়া যাবে না। যদি বলা হয়, এ বেটা তোদের শাস্ত্রগুলোতে এই স্বর্গ স্বর্গের লোভ দেখাচ্ছ, তার ঠিকানাটা কোথায়? যদি আপনারা মহাভারত খুলে বসেন তাহলে দেখবেন সেখানে পায়ে হেঁটে যাওয়া যায়। পঞ্চপাণ্ডবরা পায়ে হেঁটে গেছিল না? একটা কুকুরও পর্যন্ত স্বর্গে চলে গেছিল, সে নাকি ধর্মরূপী কুকুর। তো পায়ে হেঁটে চলে যাওয়া যায় কোথা থেকে? সেই ভূগোল বড্ড গোলেমেলে ভূগোল। সে বিন্ধ্য থেকে হাঁটতা শুরু করেছে, হাঁটার পরে হঠাৎ করে হিমালয়ে পৌঁছে গেছে। বলুন দেখি বিন্ধ্য কোথায় আর হিমালয় কোথায়? আর হাঁটতে হাঁটতে বিন্ধ্যে এই পঞ্চ পাণ্ডব যাবেই বা কেন? বিন্ধ্যের সঙ্গে পঞ্চ পাণ্ডবের সম্পর্ক কি? তো কি খেয়ে লেখে এরা এই সমস্ত শাস্ত্র? আর আমাদের মানুষেরা কিছু পান না করলে, পঞ্চমকা যদি সেবন না করে কেউ, তাহলে ওদের শাস্ত্রের মূল উদ্ধার করা যায় না। তো স্বাভাবিক কারণেই পঞ্চম আকারে যে সাধনা, সেই সাধনা যদি আপনি করতে পারেন তাহলে বিন্ধ্য আর হিমালয় খুব কাছাকাছি হয়ে যায়। আর এই পঞ্চম আকার যদি সেবনে আপনি মত্ত থাকেন, আপনি বুঝতে পারবেন যে হনুমান সূর্য নামক পৃথিবীর 13 লক্ষ গুণ বড় গ্রহ নয়, নক্ষত্র, জ্বলন্ত আগুনের পিণ্ড, তার কাছাকাছি যাওয়া যায় না। একটা বাঁদর বগলে করে এক লাফে বিন্ধ্য থেকে ইয়েতে চলে যায়। তো পঞ্চম আকারের মানে আপনারা যদি সাধনা না করেন তাহলে এরকম মানে অদ্ভুত বিষয় বোঝা যায়? বোঝা যাবে না, একেবারে অচৈতন্য হয়ে যাবেন। ওরা বলবে লাফ দিয়ে চলে গেল সাগর পেরিয়ে, আর হাততালি দেবে, বলে উঠবে জয়।
আর একটা মরণ চিৎকার করে উঠবে। এই তো কাণ্ড। গোটা ভারতবর্ষ জুড়ে এই পঙ্গা পাষণ্ডদের ঝেঁটিয়ে গ্রাম থেকে বিদায় নয়, সমাজ থেকে বিদায়, এবং শেষ পর্যন্ত এরা তো বিদেশি, এরা এই দেশের সংস্কৃতি এখনো পর্যন্ত রপ্ত করতে পারেনি। যেটাকে বলা হয় বসুধৈব কুটুম্বকম, সবাই তোমার আত্মীয়। এরা কি করে? ঘৃণার চাষ করে। এরা ঘৃণা করে চতুর্বর্ণ সিস্টেমে বেঁধে দিয়েছে। নারীকে বলেছে নরকের দ্বার, নারীকে চলেছে পাপ যোনি সম্ভূতা। একটা ছেলে যখন নারীকে বিয়ে করতে নিয়ে যায়, মাকে বলে দিয়ে যায় কি, মাসি তোমার জন্য একটা দাসী আনতে যাচ্ছি। অর্থাৎ একেবারে পুরুষতন্ত্রের চরম প্র্যাকটিস হচ্ছে এই ব্রাহ্মণ্যবাদ। আর ওকে জিজ্ঞাসা করুন, 3 ক্লাসের যে কারিকুলাম, সেই 3 ক্লাসের কারিকুলামকে হজম করতে পারেনি। সেরকম একটা গলায় দড়িওয়ালা এরকম পঙ্গা পাষণ্ড একজন শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজকে সে পদানত করবে, তার সংখ্যা কত? 3%। এই বাংলায় 2.8%। এখনো চালিয়ে যাব আমরা তাদের পদানত দাস হিসাবে। আমার বাড়িতে এসে আমার খেয়ে আমার সবকিছু নিয়ে আমাকে গালাগালি করে যাবে, আমি দাস, আমি তার গোলাম। 14 পুরুষ ধরে উচ্চারণ করবে দাসস্য দাসস্য দাসস্য, আর তারপরে আমার জোগাড় করা ষোড়শ উপাচার নিয়ে সে ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি চলে যাবে, বলে এগুলো পাঠিয়ে দেবো স্বর্গে, তোমার বাবা ঠাকুরদা কিংবা তোমার পূর্বপুরুষ এগুলো খাবে, খড়ম পায়ে দেবে। এখন রিবকের জুতো পরবে, অ্যান্ড্রয়েড ফোন দিয়ে তোমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবে। এ বললো বলে এরা যে ভাই এখন আর হবে না, তোমার ওখানে কি আর খড়মের যুগ আছে? স্বর্গে পাঠাতে দিলে এখন রিবকের জুতো দিতে হবে। আগে অজন্তার চপ্পল দেওয়া হতো, অজন্তার চপ্পল দেওয়া হতো, এখন রিবকের জুতো চাইবে। বলবে যোগাযোগ করতে পারছে না কারোর সাথে, আত্মাটা ভ্যাভা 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 করে ঘুরছে। তুমি এক কাজ করো, একটা অ্যাপেল আইফোন দিয়ে দাও তোমার বাপের উদ্দেশ্যে, আমি পাঠিয়ে দেবো, আমি তো মিডিয়া, আমি পাঠিয়ে দেবো। তো এই যে বিশ্বাসটা, ওরা স্বর্গের ঠিকানা বলতে পারেনি। কেউ বলেছে এই যেটাকে বেদ বলা হয়, বেদ বলেছে স্বর্গ কোথায়? বেদ বলেছে স্বর্গ হচ্ছে এই যে যে পুরুষকে বলি দেওয়া হলো, তার কান থেকে চতুর্দিক হলো, তার মাথা থেকে হলো ব্রাহ্মণ, তার বাহু থেকে হলো ক্ষত্রিয়, তার উরু থেকে হলো বৈশ্য, তার পায়ের থেকে হলো শূদ্র। আর এই শূদ্রকে সবকিছু থেকে বঞ্চিত করা হলো, আর ওই স্বর্গ আর মর্তের মাঝখানে আকাশকে ঢুকিয়ে দিল। এবার ভাবুন তো, বেদ বলেছে স্বর্গ আর মর্তের মাঝখানে কি? আকাশ। তো পঞ্চপাণ্ডব পায়ে হেঁটে যায় কি করে? যেতে পারে? যেতে পারে? তো এই কি খেলে বোঝা যাবে যে হ্যাঁ যেতে পারে? আমার সঙ্গে তো তর্ক করবে, ওখানে একজন আছে বলছে হ্যাঁ পারে, কি করে? একটু না খেলে হবে না, পারে। সুতরাং মানুষ শিক্ষিত হওয়ার চেষ্টা করছে। আর এই সমস্ত যে ভেজাল আপনার মন থেকে বের করে দিন। আমি মায়েদের কাছে, আমাদের মেয়েদের কাছে, পরবর্তী প্রজন্মের কাছে করজোড়ে নমস্কার করছি, আপনাদের শ্রদ্ধা জানিয়ে বলছি, ব্রাহ্মণ সমস্ত শাস্ত্রে পৃথিবীর কোন মানুষকে স্বর্গে যাওয়ার ঠিকানা নেই। পরিষ্কার করে যজুর বেদে বলেছে, পৃথিবীর কোন মানুষের স্বর্গে যাওয়ার কোন ধরনের অধিকার নেই। নারী তো দূরস্থ, নারী স্বর্গে গেলে কি হয় সেটা নিয়ে আমরা বলেছি, এর আগেও বলেছি, সে এক ভয়ঙ্কর জায়গা। হ্যাঁ, সুতরাং এই যে গোলেমেলে তত্ত্ব খাওয়ানো যাচ্ছে না। আর শিক্ষিত ছেলেরা, ভাবুন, যদি শিক্ষিত ছেলেরা মেয়েরা পরীক্ষায় পাশ করতে চায়, স্বর্গ নরকের কাহিনী লিখলে কি পাবে? গোল্লা পাবে? বিবর্তনের ইতিহাস ঈশ্বর থেকে তৈরি হয়েছে, ব্রহ্মা থেকে তো বিবর্তনের ইতিহাস, বায়োলজিক্যাল সায়েন্স, সায়েন্সের ম্যাটার, তাকে এলো বিবর্তনের ইতিহাস লিখো। সে বলল ব্রহ্মা নামক একটা ডিম পাড়া জন্তু, একটা প্রকাণ্ড ডিম পাড়লেন, ব্রহ্মা ডিম পাড়া জন্তু, ওদের বাপের বাপ ডিম পাড়া জন্তু, তিনি একটা ডিম্ব প্রসব করলেন, সেই ডিম্ব জলের মধ্যে চলে গেল, সেই ডিম্বর মধ্যে ভয়ঙ্কর জ্যোতি তৈরি হলো, সেটা দ্বিখণ্ডিত হলো, দ্বিখণ্ডিত হওয়ার পরে এই ব্রহ্মার মনে হলো আমি বিস্তৃত হব। এই কথা লেখো যদি পরীক্ষায় দাও, কি পাবে? গোল্লা পাবে তো? কি দেবে? দেবে 10-এর মধ্যে 10, 0। সুতরাং পৃথিবীর সমস্ত জায়গা থেকে এই ব্রহ্মার ডিমের তত্ত্ব খারিজ হয়ে গেছে। কিন্তু অশিক্ষিত মানুষেরা এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নামক এই সব নিয়ে মেতে আছে। শিব কি দিয়েছে?
ওই যে যে পঞ্চম আকার, সেই পঞ্চম আকারের ভালো করে প্র্যাকটিস কি করতে হয় শিব সেটা করিয়ে দেখিয়েছে। স্বাভাবিক কারণেই এই মানুষের সর্বনাশ ডেকে এনেছে ব্রাহ্মণ্যবাদ। এই ব্রাহ্মণ্যবাদের যদি ঝেঁটি আমার মা বোনেরা বিদায় না দিতে পারে, তাহলে পরের প্রজন্মকে যাদের জন্ম দেবেন তার মাথা এইখানে কপাল জুড়ে ওই রকম তিলক উঠবে, তার মাথায় রাজ মুকুট উঠবে না। সে খোল বাজিয়ে ভজ চৈতন্য কহ চৈতন্য করবে। সে রাজা হয়ে আপনার ঘরের সমস্ত বন্ধ দরজা জানলা খুলে দিতে পারবে না। তাই আপনাদের কাছে শ্রদ্ধাবনত চিত্তে জানাচ্ছি, এই যে অন্ধকার বিশ্বাস থেকে সরে আসুন, আলোতে আসুন, বিজ্ঞানের জগতে আসুন, পড়াশুনোর জগতে আসুন। যত কষ্ট হোক না কেন নিজের সন্তান সন্ততিকে পড়াশুনো করে উচ্চতর পদটা, বিশেষ করে ওই প্রধানমন্ত্রীর চেয়ারটা, এখানে মুখ্যমন্ত্রীর চেয়ারটা যেদিন দখল করতে পারবেন, 90% মানুষ আপনারা হবেন রাজা। আপনাদের আর কোন ব্রাহ্মণ বাড়িতে এসে দাস দাসস্য বললে আপনি বলবেন পা পেটিয়ে তোমার লাল করে দেবো, এখন আমি রাজা, আমাকে তুমি বলছো দাস, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। এই কথা তো সেদিনই বলতে পারবেন যেদিন আমাদের ছেলে মেয়েরা প্রকৃত শিক্ষিত হয়ে উঠবে। এই কথা বলে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় ভীম, নমো বুদ্ধায়।